পুরনো কথা ধার করেই বলি, রাজনৈতিক সমাধান। রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। এক সপ্তাহ আগে একটা বিবৃতিতে তেত্রিশ জন নাগরিকের সাথে আমিও ছিলাম, আমরা বলেছি সরকারকে ক্ষমা চাইতে হবে। এখন সেই পর্যায় পার হয়ে গেছে। এখন জনগণের পক্ষ থেকে ক্রমশ ধ্বনি উঠবে, এই সরকারের ক্ষমতা থাকার অবস্থায় আপনারা কি কেউ বিশ্বাস করেন তারা এই ন্যায় বিচার করতে পারবেন? তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। তো আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যাকারী চাইবেন? যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার। পৃথিবীতে এর চেয়ে বড় পরিহাস আর কি আছে? মানে যারা খুনি তারা আজ আমাদের বলে খুনি, যারা বিশ্বাসঘাতক তারা আমাদের বলে বিশ্বাসঘাতক। ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রের চারদিকে তো রাজাকাররা বসে আছে, এবং যে ছাত্র যারা দুই হাজার সনের পরে জন্মগ্রহণ করেছে তাদেরকেও তারা রাজাকার বলছেন। এবং আশ্চর্য লাগে, কোন সরকার যখন অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক এবং গণবিরোধী হয় তখন দেখা যায় তার যে রসবোধ সম্পূর্ণ হারিয়ে যায়। ছাত্ররা যখন বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটা যে তারা ব্যঙ্গ করছে প্রধানমন্ত্রীকে, এই খবর বুঝতে তারা অক্ষম। এইটুকু উদ্ধৃত করে তার বাকিটা বলে না, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আপনাদের মনে আছে আতাউর রহমান খান বলে একজন আওয়ামী রাজনীতিবিদ ছিলেন পাকিস্তান আমলে, তার দুখানা বই আছে, একটা নাম ওজারতের দুই বছর, আর একটা নাম কি স্বৈরাচারের দশ বছর। তো আমরা সেই রেকর্ড অতিক্রম করেছি আমাদের যুগে। আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য নয়, যারা বেঁচে আছে তাদের আত্মার মাগফিরাতের জন্য। আমাদের মাগফিরাত হচ্ছে, মাগফিরাতের মূল কথা হচ্ছে ক্ষমা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ গফুরুর রহিম। এবং যারা নিহত এবং আহত এবং যারা নির্যাতিত, এখন নিপীড়িত এবং যারা পলাতক, আমরা তাদের প্রতিকার চাই। এবং তাই প্রতিকার সম্ভব হবে যখন দেশের সমগ্র জনগণ ওদের মতোই বেরিয়ে আসবে। বলা হচ্ছে এটা শুধু ছাত্র যুবকদের আন্দোলন, আসলে এটা ছাত্র যুবকদের আন্দোলন নয়, এটা সারা দেশের আন্দোলনে পরিণত হয়েছে এবং পরিণত হতে চলেছে। আন্দোলন বন্ধ হয় নাই, আন্দোলন বন্ধ হবে না। আমরা আজকে শিক্ষক হিসেবে দাঁড়িয়েছি, কিন্তু আমরা শিক্ষকতার বাইরেও আমাদের সামাজিক ভূমিকা আছে, আমরা তো ভোটারও বটেই। এবং সবচেয়ে আমি একটা আত্মসমালোচনা করব, আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করিনি। একটা কথা আপনাদের বলি, আমাদের একটা ধারণা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো ফার্মের মুরগি, ওরা রাজনীতি করে না, এটা ঠিক, ওদেরকে রাজনীতি করতে দেওয়া হয় না, উৎসাহিত করা হয় না। আজকে আমরা অবাক হলাম যখন সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি বাহিনীর হামলার ফলে সাধারণ ছাত্ররা জেগে উঠলো তাদের বিরুদ্ধে, তারা যখন পরাজয়ের মুখে তখন তাদেরকে সরিয়ে নিয়ে রাষ্ট্রীয় বাহিনী ঢুকিয়ে দেওয়া হলো এবং তখনই দেখা গেল আন্দোলন ছড়িয়ে পড়লো। শুধু কি ঢাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলিতে না, সারা দেশেতে ছড়িয়ে পড়লো। উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে আমরা অনেক গৌরব করি, বাহান্ন সনের ভাষা আন্দোলন নিয়ে আমরা অনেক গৌরব করি। ভাষা আন্দোলনে পাঁচ ছজন নিহত হয়েছিলেন একদিন দুদিনে, একুশে ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি বিভিন্ন জায়গায় পুলিশ নির্যাতন হয়েছিল। দেখুন আজকের এই হত্যাকাণ্ডের পরিমাণের তুলনায় সেটাকে নস্যি মনে হয়, কিন্তু সেখান থেকে একটি জাতীয় আন্দোলনের সূত্রপাত হয়েছে। তখন কি বলতো, আমার মনে আছে আলাউদ্দিন আল আজাদ তখন কলেজের শিক্ষক ছিলেন, তাকে গ্রেপ্তার করে এবং তার জীবনী ছাত্র সহচরের মতো বইতে লেখা ছিল তিনি সীমান্তের পরপার থেকে আসা আন্দোলনে জড়িয়ে রাষ্ট্রবিরোধী এক কার্যকলাপে জড়িত হয়েছেন। মুনির চৌধুরীকে জেলে নেওয়া হয়েছিল, আলাউদ্দিন আজাদকে তিনি লিখেছিলেন জেলখানায় যাওয়ার আগের রাতেই যে ভয়কে বন্ধু, আমরা রয়েছি তো চার কোটি পরিবার। তো সেই জন্য আপনাদের বলবো যে এই অন্ধকারই শেষ অন্ধকার নয়, হয়তো আরো অন্ধকার আসবে। আমাদের এখন পুরনো কথাই বলতে হয়, এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করতে হবে। আমি খুব একটা প্রগতিতে বিশ্বাস করি না। মানব জাতির ইতিহাসের ইতিহাস যদি দেখেন, আসলে কি মানুষ যাকে যে যুগকে আমরা আদিম যুগ বলি, মধ্যযুগ বলি, তার তুলনায় আমরা কি বেশি সভ্য, বেশি সদয়, বেশি দয়ালু, বেশি ভালোবাসা প্রবণ হয়েছি? আমার সন্দেহ আছে। সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয়, কিন্তু আমি বলবো তারপরেও আপনার ভবিষ্যৎ প্রগতির জন্য নয়, আপনার আজকের জন্যেই আমাদের দাঁড়াতে হবে বুক বেঁধে। হ্যাঁ, গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথপ্রদর্শক। আমাদের মধ্যে অনেকে আমরাও মারা যেতে পারি, আমরাও গ্রেপ্তার হতে পারি, সেটা মনে রাখতে হবে আপনাদের। আমরা আজকে শেষ মুহূর্তে আমি এটাই বলবো, এই সমাবেশ অতি ক্ষুদ্র সমাবেশ এটা, কিন্তু এটা সংহতি সমাবেশ। আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি, কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি। আমাদের বুদ্ধিজীবী হিসাবে আমাদের আত্মসমালোচনা দরকার, আমাদের এই সমস্যার পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা দরকার। সংকটের উৎপত্তি কোথায় সেটাকে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দলকে নিষিদ্ধ করব, সেটা কিন্তু মূল সমস্যার কোনো হাতই লাগবে না, শুধু সমস্যাকে আরো বাড়াবে, আরো ক্যান্সারের সৃষ্টিপাত করবে। এই জন্য এখন যেটা দরকার, পুরনো কথা ধার করেই বলি, রাজনৈতিক সমাধান। রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগ ছাড়া নতুন কোন রকমের ব্যবস্থা আমরা যেতে পারবো না। হয়তো এখন আমার কথা আপনাদের কাছে এখনো মনে হবে খানিক হোক কাল হোক, যত দ্রুত এই অবস্থার পরিসমাপ্তি হয় ততই আমরা বিশ্ববিদ্যালয় খুলতে পারবো। আমরা লিখে দিচ্ছি শিক্ষার্থীরা গ্রেপ্তার কেন, অবিলম্বে মুক্তি দাও, সেটা আমাদের দাবি। আমরা বলছি বিশ্ববিদ্যালয়ে।